এই যে কাকু হাঁটছে, শুভ সকাল। এই যে আমরাই শুরু করছি। লালটুদা
মর্নিং, শুভ সকাল।
সব ঠিক আছে?
হ্যাঁ, সব ঠিক আছে।
হ্যাঁ, একরাম দা চলে এলে। আজ মুরগি বেচা কেনা একটু বেশি কেন এই নবান মনে হয় নাকি?
হ্যাঁ, আজ নন গড়াই নবান।
साजन दूर, साजन दूर। आंखों में बसा है तू ही तू, बस छू नहीं सकते तुझको। आंखों में बसा है तू ही तू, बस छू नहीं सकते तुझको। हर चेहरे में ओ यार मेरे, एक तू ही दिखे बस मुझको। तू मेरी रात का तारा, तू मेरी सुबह का नूर। साजन दूर, साजन दूर। तेरी याद है मेरे पास पिया, तेरी दीद को नैना तरसे। तुम बिन तड़पे घबराए जिया, तेरी याद में अखियां बरसे। है लंबी जुदाई लंबी।
কেমন আছো?
হ্যাঁ, ভালো আছি দাদা। একটু খারাপ হয়ে গেল তো।
তাহলে খারাপ করেছি তো, এই যে হাঁটছি, তোকেও তো হাঁটতে হবে।
ও হ্যাঁ
হ্যাঁ, তবে তো কি হবে, এই অনেক ভালো আছি। পঁচানব্বই কেজি ওজন ছিল, পঁচানব্বই কেজি, এখন কত হবে?
হ্যাঁ,
এখন ছেষট্টি সাতষট্টি হবে।
ও।
ও ম্যানেজারবাবু চলে এসছে, ও মুনমুন দিদিও চলে এসছে। ও আরে চলো চলো, তুমি ঝাড় দিয়ে দিয়েছো? হ্যাঁ, যাও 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 যাও, ঝাড় দিয়ে দাও, ম্যানেজারবাবু টাইম নাই। ম্যানেজারবাবু ফুলও ফুটেছে আজকে, এই তো এখান থেকেই তো দেখতে পাচ্ছি আমি, একদম লাল টকটক টকটক করছে। দশ বছর কি? হ্যাঁ, একবার তাকাও একবার। আরে এত ব্যস্ত তো হবে, মর্নিংটা করবে কি? সকাল থেকে গুড মর্নিং করা হয় না।
Morning.
Good morning, good morning to all. আমি সকালবেলায় হাঁটা চলা করে তারপরে ব্লগটাকে এডিট করছিলাম, তারপর থেকে ম্যানেজারবাবু এলো। এই আজকে কি পূর্ণিমা কি বলেছে?
হ্যাঁ বেশ, তাহলে একটু পরে ফোন করে দেখতে হবে আসবে কি না, আর না হলে সিদ্ধ ভাত, অসুবিধা কিছু নেই। আজকে কী বার রে, শনিবার নাকি? হ্যাঁ
গুড মর্নিং সকলকে। কাকু পুজো দেওয়া হয়ে গেল?
হুম, পুজো দিচ্ছি।
কাকু চানে গেছে?
হ্যাঁ, কাকু চানে গেছে।
হয়তো কাকু পুজো দিচ্ছে।
হুম।
দেখি।
ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে, ছিলাম না, এই মাত্র এলাম। এখন কদিন আসতে লেট হচ্ছে, শ্বশুরমশাইয়ের খুব অবস্থা খারাপ, হসপিটালে ভর্তি আছে, ওখানে যাওয়া আসা করতে হচ্ছে, আবার বাড়ি সামলিয়ে কাকু বাড়ি আসতে হচ্ছে, আবার এই রান্না টান্না করে আবার দুপুরে সব যাবো। বাড়িতে সব লোকজন আসছে, দেখতে আসছে, দেখি সবজি কি আনতে হবে।
স্যালাইন দিয়েছে তো
হ্যাঁ সবই দিয়েছে, স্যালাইন অক্সিজেন সবই দিয়েছে, কিন্তু সে এখন আবার ভুল বকছে।
বেশ, এখন ঠাকুর ভালো করে দেখ তাড়াতাড়ি।
হুম হুম এখন যা করবে ঈশ্বরের কৃপায় যেটা হবে ভালোর জন্যই হবে। সবজি টবজি কিচ্ছু নেই, শুধু আলু আছে, পেঁয়াজ আছে, বাদ বাকি সব আনতে হবে।
বলে দাও।
আর বাঁধাকপি আছে অল্প।
Ready tiffin?
হ্যাঁ রেডি হয়েছে।
ও মেজে চলে গেল, চা দিয়েছিস?
হ্যাঁ চা খাবো না বলে কাকু, একটু দেরি হয়ে দেরি হয়ে
ও ব্যস্ত, বেশ ঠিক আছে, যাও তাহলে দিয়ে যাও। ইয়ে তোর বাবা কেমন আছে রে?
ভালো না,
হ্যাঁ
ভালো না। কালকে একটা আরো বাড়াবাড়ি হয়েছিল, এখন আবার ভুল বকছে, কাকে দেখতে পাচ্ছে
শুনতে পাচ্ছে না নাকি?
সে এখন এখানে এমনি তাকিয়ে তাকিয়ে দেখছে কে এরকম করছে। তাহলে এই এইগুলো সব বেঁকে গেছে, বেঁকে যাচ্ছে,
ও হ্যাঁ,
দেখতে পাচ্ছে না তো, দেখতে পাচ্ছে না।
খাওয়া দাওয়া বন্ধ? কত বয়স হলো?
কি আছে
তিয়াত্তর। দেখো চেষ্টা করো তোমাদের সেবা করার, তোমরা করো যতটা পারবে, কি আর করা যাবে। চাদরটা দে তো, চাদরটা,
হুম।
ওষুধটা দাও।
কাকু?
কালকে ছানা খাওয়া হয় না, ছানাটার পরে আছে, খেয়াল ছিল, আজকে দিয়ে দেবে, ওই চায়ের আগে একটু দেবে।
আসে
হুম, ওদের তো ঠাকুর ওই ওর ভাই ঠিক করে দিয়েছে, যাক ভালো হয়েছে।
বা ঠিক হয় না। হ্যাঁ করুক না।
হ্যাঁ পূর্ণিমা, আরে তোমার দিলীপ কাকুকে চা খাওয়াও আর আমাকে একটু দাও। হ্যাঁ কাকু দেখো নাই নাকি তুই?
কাকুকে কাকুকে দুধ চা করে দিতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ,
দেখা করে এলাম।
ও তাহলে খেয়াল করি না।
হুম, খেয়াল করো না, ওর এখন মনটা ভালো নাই,
কি হলো?
ওর শ্বশুর মশাইয়ের শরীরটা ভালো না,
বয়স হলে মানুষের যা হয়,
শরীর ভালো না মানে অবস্থাও ভালো না বলছে।
আর শরীর বয়স হলে যা হয়, বয়স তো হয়েছে।
হুম হুম
হুম
তাহলে যেমন আমার মা হঠাৎ চলে গেল, কী করবো?
হুম,
আমি মা যাবে বলে আমি আমি ভাবতে পারিনি।
হুম
দেখি ঠাকুরের ইচ্ছা।
হ্যাঁ, তো যদি কষ্ট না পাই।
হুম আমার ওষুধটা দে, জলটা দে। জয় গুরু।
জয় গুরু।
তবে কাজকাম বুধবার
হ্যাঁ, বুধবার তিন তারিখ।
বলে দিয়েছ সবাইকে?
এই যে বলতে এলাম তো, যখন ঠাকুরটা শুনবে তবে তো বলবো, না ডেটটা আমাকে যদি বলে এইসব বিয়ার সিজন পাবো না।
না সে তো তোমার হয়ে গেছে ঠাকুর, ঠিক আছে।
হ্যাঁ, এখন হয়ে গেছে, এবারে সেই জন্য শুরু করবি।
হুম হুম।
এখন কথা হচ্ছে আপনার সাথে এই জন্য পরামর্শটা।
বাবরে এ কি ফোড়ন দিচ্ছিস রে, হাসতে হাসতে জীবন গেল চরম। হ্যাঁ ঠিক আছে, ওটা গুছিয়ে রেখে দাও। বাবরে বাবরে রান্না করছি, ফোড়নের ইয়ে আছে, তিনবার হাঁচি হলো। ওই সাদাটা বের কর, দিয়ে এক জায়গায় রেখে দে, কারণ এগুলো এখন আমার আর ঢোলা হয়ে যাচ্ছে।
এইদিকে চা বসিয়েছি, আর এইদিকে অনেকদিন পর কাকুর আবার সেই বড়া, বক ফুলের বড়া লালু কাকু লালু কাকু দিয়ে পাঠিয়েছে, তাই কাকু বলছে বক ফুলের বড়া খাবো।
নির্লজ্জ ব্যাপার, কি বলে নির্লজ্জ বলতে কথাগুলো বলছি। আজ বহুদিন পর বক ফুলের বড়া খাচ্ছি। মনমোহন ফাইন ফাইন, টিং টাং টিং টাং। মনমোহন কি সুন্দর জামা পরে দেখ পূর্ণিমা। চাটা দে, চাটা দে, এবার চাটা দে।
চা হচ্ছে, দিয়ে যাচ্ছি।
দেখি ক্যামেরাটা দাও তোমার।
হচ্ছে সকালবেলা বলেছিস, সকালবেলা বলেছিস চা হচ্ছে, এখনো চা এলো না।
হ্যাঁ।
এই যে এই যে এদিকে দেখি, মুনমুনের জামা খুব সুন্দর হয়েছে।
মনমোহন জামাটা সুন্দর জামাটা।
হুম, ভালো লাগছে বেশ, আসর জমে গেছে।
की चुस्की जिंदगी की मस्ती, हर एक इंडियन के दिल में ये है बस्ती।
না না, আমি খাবো না।
অসুবিধা নাকি?
না, তুমি কেন?
না, তোমার লোভ লাগছে, তোমার মুখ দেখে আমি বুঝে নিয়েছি।
না না, আমি খাবো না, না না না।
না না, খেয়ে না।
কাকুকে চা দিতে হবে তো? চা দেবো?
কর একটু কর।
আচ্ছা ঠিক আছে।
শ্বশুর কেমন আছে তো?
শ্বশুর ভালো নয়, ওর শ্বাসকষ্ট, তারপরে বুকের মধ্যে ইনফেকশান হয়েছে, আর উঠতে পারছে না, খেতে পারছে না।
কি হয়েছে কি ওর শরীর? ও,
বলছি কাকু আমি বেরিয়ে যাচ্ছি,
খাওয়া দাওয়া
খাওয়া দাওয়া মুড়ি খেলাম এই কিছুক্ষণ আগে, খাওয়া দাওয়া করবো না, সোজা একদম হসপিটাল যাচ্ছি।
তুই হসপিটালে যাবি?
হ্যাঁ
খেলি তো, খেয়ে চলে যা। ভাত মুড়ি খেলি, ভাত খেয়ে চলে যা, নাহলে আবার কি খাবি?
আমি তো মুড়ি খেলাম
কি হসপিটালে কি খাবার পাবি?
তারপরে বেরোতে বেরোতে না, বেরোস না।
না, কালকে বেরিয়েছিলাম আজকে।
Thank you. Ah, fine fine fine.
hmm
বকুলের বড়া।
হুম আজকে লালুর বাড়ি থেকে আনালাম, ফোন করলাম যে বলছে হ্যাঁ।
অনেকদিন পর। বক ফুলটা ভালো।
ও জ্বালাগো লাগিয়ে দেবো বৌদি,
লালুর বাড়িতে আছে না?
হুম
জ্বালাগো লাগিয়ে দাও তো বৌদি।
Thank you, thank you.
হুম জানলাটা লাগিয়ে দাও। হুম যা চারটে খেয়ে নে গা, খেয়ে নিয়ে।
কাকু ভাত দিয়ে দিয়েছি।
হুম না দিয়ে দিয়েছো?
হুম
তাহলে সলিড
হুম
তোমার একবারে গরম হয়ে গেল। না নিচে পোস্ত করেছে নাকি? না, ডাল,
বাঁধাকপি।
বাঁধাকপি, বড়া দুটো খেয়েছি, আবার একটা তিনটে বড়া। আর এই চুনো মাছ ছিল নাকি?
না না, বাটা মাছ নয়,
হ্যাঁ, ল্যাঠা মাছ নাকি মাছ?
বাটা মাছ, বাটা না কি মাছ।
হ্যাঁ, বাটা মাছ, হ্যাঁ হ্যাঁ বাটা মাছ। আর উচ্চ দিয়ে ডাল।
হুম
তুমি খেয়েছো?
না না, আমি বাড়িতে।
বাড়িতে খাবে? বাবা, মনমন্দির দেখি কাজের হয়ে গেছে। হ্যাঁ, জল শেষ সব। হুম, এই যখন আসবে বিকেলে এসেই লালটুদাকে বলে দেবে যে কাকুর জল শেষ হয়ে গেছে, ঠিক আছে?
ঠিক আছে। হুম
কারণ আমার হয়তো ভুলে গেলে মুশকিল হয়ে যাবে। ও তাহলে আনিয়ে নেবে। হ্যাঁ, একদম জল টল ভরে রেডি করে দিল।
ঠিক আছে।
আমারও প্রায় খাওয়া শেষ। হুম, আজকে একটু চাপ হয়ে গেল, ভাতটা একটু বেশি হয়ে গেল। যাক, খেয়ে নিলাম, কারণ ডালটা অনেকটা, হুম, সবজিটাও ছিল। যাক, ঠিক আছে, হয়ে যাবে, অসুবিধা নেই। খাওয়া হয়ে গেল। আর ওই যে মুনমুন দিদি আপেল কাটছে, নিয়ে ওই বাটিতে রেখে ঢাকা দিয়ে দাও, নিয়ে আমাকে চোখে ড্রপটা দিয়ে চলে যাও। ওকে?
জয় বড় মায়ের জয়। শুভ সন্ধ্যা সকলকেই। কাকু চা বানাবো?
হুম, একটু চা করো, আগে একটু মুড়ি দাও, শশা আছে তো?
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, একটু শশা দাও। হুম,
কাকু কি সবজি বানাবো?
দুপুরে তো ডাল অনেকটাই খেয়েছি, তুমি একটা সবজি বানাও। ওই কি আছে কি?
সিম আছে, মূলো আছে, লাউ আছে,
বাস অনেক কিছু আছে। তাহলে ওইগুলো দিয়ে মাখা মাখা করে, মানে জল ছাড়া, ওই ভাপে ভাপে করে সিদ্ধ করে ইয়ে করে গায়ে গায়ে লাগানো একটা সবজি বানিয়ে দাও।
হুম ঠিক আছে।
আর বাঁধাকপি তো আছে মনে হয়, হুম, তাহলেই হয়ে যাবে।
হুম
বাঁধাকপি আছে, এক পিস ম্যানেজারের মাছও আছে মনে হয় নাকি?
হুম হুম মাছ আছে। এই যে সবজি বানাচ্ছি। এই ছটা পনেরো বেজে গেল। কাকু ওষুধটা আছে, ড্রপটা। কাকু ওষুধটা।
হুম, হ্যাঁ দিয়ে দাও।
হুম
ছটা পঁয়ত্রিশ ব্লগটা আপলোড করে একটু মুড়ি শশা খেলাম, ফের ড্রপ নিলাম, এবারে যাই বেরিয়ে পড়ি। কদ্দূর তরকা বানিয়েছ?
না না তরকারি করছি, রুটি
ও তরকারি হচ্ছে, বাহ ঠিক আছে, রুটিটা করো। ম্যানেজারবাবু চলে আসবে আপনি।
কাকু চলে এলে আমি রেডি করে চলে যাবো।
বেশ ঠিক আছে, অসুবিধা নেই কোনো।
সন্ধ্যে দিতে হবে তো।
হ্যাঁ ওই তো কাকু চলে আসছে, আপনি দিয়ে দেবে। বেশ আসি তাহলে, চিন্তা করবো না। কী খবর সৈকত? না এই বেরো, লেট লেট হলো একটু। না এই চললাম এখন হেঁটে হেঁটে। ঠিক আছে, হ্যাঁ ওই জন্য আর আর জামাটা পরলাম না, এই উলিকটের গেঞ্জিটাই পরলাম। এইটা বেশ গরম, এটার পরে একটা জামা পরে নিলে আর কিছু লাগে না।
রুটি হয়ে গেল, তরকারি হয়ে গেছে।
আরে বহুত দিন বাদ দেবানন্দ জি, কেসে হো?
তোমার লেট কেন?
আমি আজকে একটু লেট হয়ে গেল,
হ্যাঁ, নিমন্ত্রণ চলছে।
চারিদিকে নিমন্ত্রণ চলছে জানি তো, কিন্তু আমি তো নিমন্ত্রণ অ্যাটেন্ড করি না, আমার অ্যাসিস্ট্যান্ট আছে তারা চলে যায়। আর কোনটায়?
তাহলে এটাতে যেতে হবে তো কাঞ্জিলাল
হ্যাঁ ওটাতে যাবো, ওটা ওটা তো যেতেই হবে।
যেতে হবে, সেটা বলছি।
হুম, ওটাতে তো কোনো,
আমি ওকেই বললাম যে কাঞ্জিলাল ফোন করেছিল যে কে কি করে
ওটা একটা বিচার বসা হোক।
হ্যাঁ
কি করবে, একসঙ্গে দেবে না আলাদা আলাদা দেবে সেটা বলো, যে এরকম করবে।
না না, সবাইকে নিজের নিজের বলেছে, নিজে নিজে দেবে, যে যার মতন যার যা খুশি হবে দেবে, আর একসঙ্গে আর কোনো ব্যাপার নাই।
হ্যাঁ, আমি সেটা তো রবি কাকুনি এসে বলছিলাম তোমাকে আমি কিন্তু ও টাইম করে তুলে নিয়ে চলে যাবো।
কেন, আমি হেঁটেই চলে যাবো।
ও গাড়িতে অসুবিধা হচ্ছে?
না না, গাড়িতে অসুবিধা নাই, হেঁটে যেতে আমার সুবিধা হবে কি না।
না না, আমি তো আমি তো হাঁটবো না।
তুমি সে গাড়িতে যাবে, যাওয়ার সময় একবার দেখে নেবে যে আমি আছি কি না, ও সব কোনো ব্যাপারই না।
সাংঘাতিক হাঁটতে হবে এই। হ্যাঁ হ্যাঁ, আমার কাল শনি রবি।
চায়ের ঠ্যাক বন্ধ হলো, চা খাওয়া হলো, আড্ডা হলো, এবারে টুকটুক করে যাই, পৌনে আটটা বাজছে। রবিবারের প্রোগ্রাম ফাইনাল হচ্ছে, কে কখন যাবে না যাবে, কে রান্না করবে, কি হবে।
কখন যেতে হবে আমি জিজ্ঞেস করছি, তুই কখন যাবি?
তুই শোন, আমার কথা শোন, তুই কটা বারো সাড়ে বারোটা বেরোবি তো?
যাবি উপরে? ঠিক আছে, বেশ চলো তাহলে। ম্যামেনবাবু মুনমুন তো চলে গেছে নাকি? বেশ, তাহলে আমি উপরে যাই, তুমি এসো। আটটা কুড়ি, মুনমুন এই যে খাবার রেডি করে দিয়ে চলে গেছে। আর এর সঙ্গে সঙ্গে আজকে ব্লগটা শেষ করছি। শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।